Roll action.
আমার বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, আমার হাজব্যান্ডের থেকে আমার এখন একটা সন্তান হয়নি। আমার একটা রিকোয়েস্ট আছে জয়, আমি তোমাকে হাত জোড় করে বলছি, আমাকে একটা প্লিজ সন্তান দিয়ে দাও, প্লিজ জয়।
সত্যি প্রিয়া, তুমি খুবই স্বার্থপর। সম্পর্কে তিন বছর থেকেও তুমি আমাকে ব্যবহার করেছো, পাঁচ বছর পরেও ব্যবহার করতে চাইছো।
না জয়, প্লিজ জয়, আমি তোমার পায়ে পড়ছি, প্লিজ প্লিজ জয়, একটা সন্তান দিয়ে দাও আমাকে, প্লিজ জয়।
ওঠো, বসো।
ওঠো, আস্তে আস্তে ওঠো।